আপনি যদি আমাদের ভালো মানের পিপি ফিল্টারগুলো ব্যবহার করেন তাহলে সেগুলো ওয়াশ করে পুনরায় ব্যবহার করতে পারবেন। এই কাজ করলে ব্যবসায়ীদের বিক্রি কম হবে, তাই এই বুদ্ধিটা অনেকেই দিতে চায় না অথবা এই ধরনের পিপি কেউ বিক্রি করতে চায় না। তাই আমরা বাজারে নিয়ে এলাম বারবার ওয়াশ করে ব্যবহার করা যায় এই ধরনের পিপি। আপনারা দেখুন আমরা কিভাবে পিপিটা ওয়াশ করতেছি। আপনার পানি স্প্রে করলে এক মুহূর্তের মধ্যে পিপিটা একদম সাদা ঝকঝকে হয়ে যায় এবং এটির আঁশও উঠে যায় না। তাই এই পিপিটি আপনি বারবার ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। দেখুন পিপিটা একদম নতুনের মতো হয়ে গেছে। এবার এটা আমরা হাউজিংয়ের ভিতরে সেট করব। আপনারা আপনাদের আরও ফিল্টারে কিংবা যে কোনো ধরনের ওয়াটার পিউরিফায়ারে একই কাজ করতে পারেন। দেখুন আমরা লাগিয়ে দিলাম এবং আগের মতোই সেই স্পিডে পানিগুলো পড়তে থাকবে। দেখুন আপনারা পানি।